পারমাণবিক মহাপ্রলয়, এই ভয়াবহ পরিণতি সত্যি হয়ে যেতে পারত যদি কিউবান ক্ষেপণাস্ত্র সংকট আরও একটু বেশি তীব্র হতো। এই ঘটনার পরই ওয়াশিংটন ও মস্কোর মধ্যে সরাসরি যোগাযোগের জন্য হটলাইন স্থাপন করা হয়। শীতল যুদ্ধ শুরু হয় এক উত্তেজনাপূর্ণ অস্ত্র প্রতিযোগিতার মাধ্যমে, যার পরিণতিতে সোভিয়েত ইউনিয়ন কিউবায় পারমাণবিক ক্ষেপণাস্ত্র বসায়, যেগুলোর লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের বড় শহরগুলো যেমন ওয়াশিংটন, নিউ ইয়র্ক এবং পূর্ব উপকূলের অন্যান্য অঞ্চল। প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র ফ্লোরিডায় এক লক্ষ বিশ হাজারের বেশি সেনা নিয়ে একটি আক্রমণ বাহিনী প্রস্তুত করে এবং প্রায় তিন হাজার মার্কিন পারমাণবিক অস্ত্র সোভিয়েত ইউনিয়নের লক্ষ্যবস্তুতে স্থাপন করে। উনিশশো বাষট্টি সালের অক্টোবর মাসে টানা তেরোটি আতঙ্কে ভরা দিন পার করে, যখন প্রেসিডেন্ট জন এফ কেনেডি এবং সোভিয়েত প্রধানমন্ত্রী নিকিতা ক্রুশ্চেভ এক নার্সচাপা অবস্থায় দাঁড়িয়েছিলেন, যেখানে সামান্য একটি ভুল সিদ্ধান্তই পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত। এবং যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত ছিল প্রবলভাবে। যুক্তরাষ্ট্র তখনও একটি বড় কৌশলগত সুবিধা পেয়েছিল। তারা ইতালি ও তুরস্কে জুপিটার পারমাণবিক ক্ষেপণাস্ত্র বসিয়েছিল, যেগুলো সরাসরি সোভিয়েত ইউনিয়নের দিকে তাক করে রাখা ছিল। এই কৌশলগত শ্রেষ্ঠত্বের কারণে যুক্তরাষ্ট্র বেশিরভাগ শীতল যুদ্ধকালীন দ্বন্দ্বে এগিয়েছিল, যদিও সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ বারবার হুমকি ও ধোঁকা দিয়ে নিজেকে শক্তিশালী প্রমাণ করার চেষ্টা করেছিলেন। পাওয়ার ব্যালেন্স বদলাতে শুরু করে উনিশশো উননব্বই সালে, যখন কমিউনিস্ট বিপ্লবী ফিদেল ক্যাস্ট্রো কিউবার ক্ষমতা গ্রহণ করেন। এই আকস্মিক পরিবর্তন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের গভীরভাবে বিচলিত করে তোলে, কারণ কিউবা বহুদিন ধরেই ধনীদের জন্য ছুটি কাটানোর স্থান ছিল এবং মার্কিন কর্পোরেশনগুলো দেশটির অর্থনীতির বড় অংশ নিয়ন্ত্রণ করত। কিন্তু ক্যাস্ট্রো ক্ষমতায় আসার পর সব বদলে যায়। তিনি আমেরিকান মালিকানাধীন ব্যাংক, ক্যাসিনো ও প্ল্যান্টেশন দখল করে নেন এবং সাহায্যের জন্য সোভিয়েত ইউনিয়নের দিকে ফিরে তাকান। উনিশশো একষট্টি সালে জন এফ কেনেডি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং তখন তিনি কিউবার ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় ব্যাপক চাপের মুখে পড়েন। ক্ষমতায় আসার মাত্র চার মাসের মাথায় এপ্রিল উনিশশো একষট্টি সালে তিনি বে অফ পিগস অভিযান অনুমোদন দেন।
পূর্ণ জন সিআইএ প্রশিক্ষিত কিউবান নির্বাসিত যোদ্ধা কিউবা দ্বীপে পৌঁছায় কাস্ট্রো সরকারকে উৎখাত ও কমিউনিজম নির্মূল করার উদ্দেশ্যে। কিন্তু এই অভিযানটি সম্পূর্ণ ব্যর্থ হয়। কিউবান জনগণের কাছ থেকে তাদের খুব সামান্যই সহায়তা পাওয়া যায় এবং কাস্ট্রোর সৈন্যরা দ্রুতই তাদের ঘিরে ফেলে। কেনেডি আমেরিকার সম্পৃক্ততা গোপন রাখতে চেয়ে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীকে সহায়তা পাঠাতে অস্বীকৃতি জানান। ফলে তিন দিনের মধ্যে হামলাকারীরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এটি ক্যানেডির জন্য এক ভয়াবহ রাজনৈতিক পরাজয় ছিল। কিউবায় কাস্ট্রোর জয় ছিল নিকিটা ক্রুশ্চেভের জন্য এক বড় সাফল্য। তিনি পশ্চিম গোলার্ধে একজন গুরুত্বপূর্ণ মিত্র পান এবং কাস্ট্রোর প্রতি ব্যক্তিগতভাবে দুর্বলতা তৈরি হয়। তিনি তাকে পুত্রের সঙ্গে তুলনা করেন। আরেকটি মার্কিন হামলার আশঙ্কায় ক্রুশ্চেভ উনিশশো বাষট্টি সালে গোপনে কিউবায় পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেন। তার পরিকল্পনা ছিল ক্ষেপণাস্ত্রগুলো সচল হওয়ার পর একটি প্রতিরক্ষা চুক্তির ঘোষণা দেওয়া। কিউবায় সোভিয়েত বাহিনী অত্যন্ত কষ্টকর পরিবেশে কাজ করছিল। তারা জাহাজের কার্গো ডেকে ঠাসাঠাসি করে অবস্থান করত, চলাফেরার জায়গা ছিল না। তারা সাধারণ পোশাক পরে এসেছিল এবং জানত না গন্তব্য কোথায়। আশা ছিল গোপনে সবকিছু শেষ করে ফেলা যাবে। এই জাহাজগুলোকে পাহারা দিচ্ছিল চারটি সোভিয়েত সাবমেরিন। প্রতিটিতে ছিল পারমাণবিক টর্পেডো। অত্যধিক গরম, পানিশূন্যতা ও উচ্চমাত্রার কার্বন ডাইঅক্সাইড সত্ত্বেও এই সাবমেরিনগুলো মার্কিন গোয়েন্দা নজরদারি এড়িয়ে যায়, যা ক্রুশ্চেভের কৌশলকে কার্যকর বলে প্রমাণ করে। এরপর এক মাসের বেশি সময় লাগে মার্কিন you two নজরদারি বিমানগুলোর ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে। ষোলো অক্টোবর সিআইএ প্রেসিডেন্ট কেনেডিকে মিসাইল স্থাপনার ছবি দেয়। এতে দেখা যায় মাঝারি দূরত্বের ব্যালিস্টিক মিসাইল প্রস্তুত করা হয়েছে, যেগুলো মাত্র তেরো মিনিটের মধ্যে ফ্লোরিডা, নিউ ইয়র্ক ও ওয়াশিংটন ডিসির মতো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারত। সমস্যা মোকাবেলার জন্য প্রেসিডেন্ট কেনেডি গঠন করেন এক্সকম, একটি বিশ্বস্ত উপদেষ্টাদের দল। কয়েকদিন আলোচনার পর কেনেডি সিদ্ধান্ত নেন কিউবার চারপাশে একটি নৌ অবরোধ, নেভাল ব্লকেড তৈরি করার, যার লক্ষ্য ছিল ভবিষ্যতে সোভিয়েত সরবরাহ থামানো এবং আলোচনার দরজা খোলা রাখা। তিনি সরাসরি আক্রমণের পথ না বেছে কৌশলগতভাবে এগোন। বাইশ অক্টোবর যুক্তরাষ্ট্রে দশ কোটিরও বেশি মানুষ টেলিভিশনে প্রেসিডেন্ট কেনেডির ভাষণ শোনে, যেখানে তিনি কিউবায় সোভিয়েত মিসাইল থাকার তথ্য প্রকাশ করেন এবং নৌ অবরোধের ঘোষণা দেন। কেনেডি জানিয়ে দেন, কিউবা থেকে যদি কোনো পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয় তবে সেটিকে সোভিয়েত ইউনিয়নের ওপর সরাসরি আক্রমণ হিসেবে গণ্য করা হবে এবং এর জবাবে পূর্ণমাত্রার পাল্টা হামলা হবে। দূরে মস্কোতে ক্রুশ্চেভ কিছুটা স্বস্তি পান যে কেনেডি কিউবা আক্রমণের সিদ্ধান্ত নেননি, কারণ সেখানে আগে থেকেই সোভিয়েত বাহিনীর কাছে স্বল্প পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত ছিল প্রতিরক্ষার জন্য, যা নিশ্চিতভাবেই পারমাণবিক যুদ্ধ ডেকে আনত।
অবরোধের মুখে ক্রুশ্চেভের সামনে ছিল সরে আসা না কি ধাক্কা চালিয়ে যাওয়া। সিদ্ধান্ত নেয়ার সময় সারা যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়ে আতঙ্ক। শেয়ার বাজারে ধস নামে, মানুষ আতঙ্কে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনে মজুত করতে শুরু করে। চব্বিশ অক্টোবর জানা যায় প্রথম সোভিয়েত জাহাজ ঘুরে গেছে। এতে বোঝা যায় কেনেডির কৌশল কাজ করেছে। পররাষ্ট্রমন্ত্রী ডিন রাস্ক বিখ্যাতভাবে বলেন, আমরা চোখে চোখ রেখে দাঁড়িয়েছিলাম আর মনে হচ্ছে ওরা প্রথম চোখ নামিয়েছে। কিন্তু সমস্যার সমাধান তখনও হয়নি, কারণ মিসাইল সাইটগুলো প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। দুই পক্ষই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। যুক্তরাষ্ট্র ডেফকন টু এ চলে যায়, যেখানে প্রায় তিন হাজার পারমাণবিক অস্ত্র সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়। প্রতি বিশ মিনিটে এক একটি বি ফিফটি টু বোমারু বিমান উড়ছিল, প্রত্যেকটি সক্ষম ছিল একাধিক সোভিয়েত শহর ধ্বংস করতে। মার্কিন বাহিনীর আগ্রাসী পরিকল্পনার নাম ছিল অপারেশন সকারবর্ডস, যা প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিল। শীর্ষ জেনারেলরা প্রেসিডেন্ট কেনেডিকে চাপ দিচ্ছিলেন একটি বিশাল আক্রমণ শুরু করতে, যাতে থাকত বিমান হামলা, প্যারাশুট বাহিনী নামানো এবং এক দু হাজার সেনার জলপথে অবতরণ। ফ্লোরিডা পরিণত হয়েছিল এক সামরিক অঞ্চলে। চারপাশে মেশিনগান বসানো, কাঁটাতারের বেড়া আর সৈন্যদের উপস্থিতি। কাসা মেরিনা হোটেল হয়ে ওঠে মার্কিন সেনাবাহিনীর সদর দফতর। সিআইএ কিউবার নির্বাসিতদেরকে প্রশিক্ষণ দিচ্ছিল কিউবায় অনুপ্রবেশের জন্য। ছাব্বিশ অক্টোবর ক্রুশেভ কেনেডিকে এক চমকপ্রদ চিঠি পাঠান। সেখানে তিনি একটি সমঝোতার প্রস্তাব দেন। যদি যুক্তরাষ্ট্র কিউবা আক্রমণ না করার অঙ্গীকার করে এবং নৌ অবরোধ তুলে নেয়, তাহলে সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে তাদের ক্ষেপণাস্ত্র সরিয়ে নেবে। এক্সকম তখন বিভক্ত, কেউ কেউ সরাসরি হামলার পক্ষে, আবার কেউ ভয় পাচ্ছিলেন এটা করলে যুক্তরাষ্ট্র দুর্বল দেখাবে। এই উত্তেজনার মাঝে সংলাপ সাময়িকভাবে থেমে যায়। সাতাশ অক্টোবর উনিশশো বাষট্টি, একটি দিন যা ইতিহাসে ব্ল্যাক স্যাটারডে নামে পরিচিত। একের পর এক এমন ঘটনা ঘটে যা পারমাণবিক যুদ্ধ ডেকে আনতে পারত। সেদিন সকালে কাস্ট্রো ক্রুশেভকে চাপে ফেলেন। যুক্তরাষ্ট্র যে কোনো মুহূর্তে কিউবা আক্রমণ করতে পারে বলে তিনি বিশ্বাস করেন এবং সে কারণে তিনি চেয়েছিলেন সোভিয়েত ইউনিয়ন প্রথমে পারমাণবিক হামলা করুক যুক্তরাষ্ট্রের ওপর। কিন্তু ক্রুশেভ কাস্ট্রোর মতো আগ্রাসী ছিলেন না। তিনি সমঝোতার সুযোগ দেখতে পাচ্ছিলেন। তাই তিনি কেনেডিকে দ্বিতীয় একটি প্রস্তাব পাঠান। এইবার তিনি বলেন, সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে ক্ষেপণাস্ত্র সরিয়ে নেবে যদি যুক্তরাষ্ট্র তুরস্কে বসানো জুপিটার পারমাণবিক ক্ষেপণাস্ত্র সরিয়ে ফেলে। এই প্রস্তাব দ্রুত ছড়িয়ে দিতে ক্রুশেভ তা রেডিও মস্কোর মাধ্যমে বিশ্বজুড়ে প্রচার করে দেন। কেনেডি প্রস্তাবটিকে ন্যায্য মনে করলেন, কারণ তুরস্কে বসানো জুপিটার ক্ষেপণাস্ত্রগুলো তখন অনেকটাই পুরনো হয়ে গিয়েছিল।
প্রতিরক্ষামন্ত্রী রবার্ট ম্যাকনামারা সেগুলোকে সরাসরি জঞ্জালের স্তূপ বলেও অভিহিত করেছিলেন। তবুও এক্সকমে অভ্যন্তরীণভাবে এই সিদ্ধান্ত নিয়ে ব্যাপক বিরোধিতা দেখা দেয়। তুরস্ক সরকার এই চুক্তি প্রত্যাখ্যান করে, কারণ তাদের মতে এই ক্ষেপণাস্ত্র সরিয়ে নেওয়া হলে ন্যাটোর নিরাপত্তা দুর্বল হয়ে পড়বে এবং ক্রুশ্চেভ আরও বেশি দাবি দাওয়া করতে শুরু করবে। এই চুক্তিতে সম্মতি জানাতে গিয়ে কেনেডিকে তার উপদেষ্টাদের বিপক্ষে একা দাঁড়াতে হয়। এ সময় আমেরিকান গুপ্তচর বিমানের পাইলট রুডলফ অ্যান্ডারসন কিউবার আকাশসীমায় প্রবেশ করেন ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোর ছবি তুলতে। সোভিয়েত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তখন সম্পূর্ণ সতর্ক অবস্থায় ছিল। তারা অ্যান্ডারসনের বিমানকে টার্গেট থ্রি হিসেবে চিহ্নিত করে। কাস্ট্রোর দৃঢ় বিশ্বাস ছিল যে কোনো সময় যুক্তরাষ্ট্র কিউবা আক্রমণ করবে। সে কারণে সোভিয়েত সেনারা অ্যান্ডারসনের বিমান নিয়ে খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে, বিশেষ করে কারণ সে এমন জায়গার ওপর দিয়ে উড়ে যাচ্ছিল যেখান থেকে গিটমো গুয়ান্তানামো বে আক্রমণ করা যেত। বিমানটি যদি ফিরে যায় তাহলে যুক্তরাষ্ট্রের কাছে সোভিয়েত অবস্থানের স্পষ্ট তথ্য চলে যাবে, যা দিয়ে অত্যন্ত নির্ভুল হামলা চালানো সম্ভব। তাই সোভিয়েতরা ঝুঁকি না নিয়ে দুটো ক্ষেপণাস্ত্র ছুঁড়ে দেয়, একটি যথেষ্ট ছিল। অ্যান্ডারসনের বিমান ধ্বংস হয়ে যায়। তিনি এই সংকটের প্রথম প্রাণহানি। ওয়াশিংটনে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সেনা কর্মকর্তারা সোমবার সকালেই কিউবার ওপর ব্যাপক বোমা হামলার পরিকল্পনার অনুমতি চায়, আর অ্যান্ডারসনের মৃত্যুর খবর এই উত্তেজনা বহুগুণ বাড়িয়ে দেয়। এই সংকটময় মুহূর্তে কেনেডি সহায়তা চান তার ভাই অ্যাটর্নি জেনারেল রবার্ট কেনেডির কাছ থেকে। রবার্ট ববি তখন প্রেসিডেন্টের ভাষণ লেখক টেড সরেনসেনের সঙ্গে মিলে ক্রুশচেভের জন্য একটি প্রতিক্রিয়া বার্তা খসড়া করেন, যেখানে কিছুটা এক্সকমের পরামর্শ অন্তর্ভুক্ত থাকে। প্রস্তাবিত চুক্তিতে ছিল, যুক্তরাষ্ট্র কিউবা আক্রমণ করবে না, এর বিনিময়ে সোভিয়েত ইউনিয়ন তাদের অস্ত্র সরিয়ে নেবে। তবে তুরস্ক থেকে জুপিটার ক্ষেপণাস্ত্র সরিয়ে নেওয়ার ব্যাপারটি গোপন রাখতে হবে, কারণ এটি ন্যাটো মিত্রদের রাগিয়ে দিতে পারে। অর্থাৎ ক্রুশচেভকে কেনেডির প্রতিশ্রুতির ওপর ভরসা করতে হবে। এই বার্তাটি সোভিয়েত দূতের কাছে পৌঁছে দেওয়ার সময় আটলান্টিকে ঘটে যায় এক ভয়াবহ মুহূর্ত। মার্কিন নৌবাহিনী শুরু থেকেই চারটি সোভিয়েত সাবমেরিন খুঁজছিল এবং তারা শেষমেশ একটি সাবমেরিনকে ঘিরে ফেলে। তারা সাবমেরিনকে ভেসে ওঠাতে সংকেতস্বরূপ ডেপথ চার্জ ছুড়ে দেয়, কিন্তু তখন soviet submarine B fifty nine অবস্থা ভয়াবহ। দুই দিনের টানা অনুসরণের পর সাবমেরিনের বায়ু চলাচল ব্যবস্থা বিকল হয়ে পড়ে। তাপমাত্রা বেড়ে যায়, কার্বন ডাই অক্সাইডের মাত্রা এতটাই বাড়ে যে অনেক নাবিক অজ্ঞান হয়ে পড়ে। সাবমেরিনটি মস্কোর সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে। তারা বিশ্বাস করতে শুরু করে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে সাবমেরিনের কমান্ডার মনে করেন যুদ্ধ শুরু হয়ে গেছে এবং তিনি পারমাণবিক টর্পেডো ছোড়ার অনুমোদন দেন। তবে এই সিদ্ধান্ত কার্যকর করতে অনবোর্ড সব শীর্ষ কর্মকর্তার সম্মতি দরকার ছিল। সেখানেই ইতিহাস রচনা করেন অফিসার ভাসিলি আরখিপভ।
তিনি অনুমতি না দেওয়ায় পারমাণবিক হামলা থেমে যায়। বলা যায় এককভাবে বিশ্বকে রক্ষা করেন তিনি।
অক্টোবর সাতাশ তারিখ সন্ধ্যা নামে এক বিষণ্ণ অন্ধকারে বিশ্ব ছিল ধ্বংসের একেবারে কিনারায়। প্রথম প্রাণহানি ঘটে গেছিল, একটুর জন্য পারমাণবিক যুদ্ধ এড়ানো গেছে। ফিদেল কাস্ট্রো এবং আমেরিকার সামরিক বাহিনী দুই পক্ষই যুদ্ধের জন্য তৈরি। এখন সব দায়িত্ব এসে পড়ে ক্রুশ্চেভের কাঁধে। তার সামনে ছিল দুটি পথ, কেনেডির শর্ত মেনে পিছু হটা, নাকি আরও দাবি জানিয়ে যুদ্ধের ঝুঁকি নেওয়া।
ক্রুশ্চেভ, যিনি অনেক আগেই বুঝেছিলেন যে পিছু হটা ছাড়া বিকল্প নেই, তিনি অবশেষে কেনেডির শর্তে রাজি হন। তুরস্ক থেকে জুপিটার ক্ষেপণাস্ত্র সরানো হবে। পরদিন সকালে রেডিও মস্কোতে ক্রুশ্চেভ এই সিদ্ধান্ত ঘোষণা করেন, যার মাধ্যমে কিউবান মিসাইল সংকটের সমাপ্তি ঘটে। কিউবায় থাকা সোভিয়েত সেনাদের নির্দেশ দেওয়া হয় ক্ষেপণাস্ত্র গুটিয়ে দেশে ফেরার জন্য। দুই সপ্তাহের মধ্যে তাদের সর্বশেষ দলটিও কিউবা ত্যাগ করে। আনুষ্ঠানিকভাবে অবরোধ তুলে নেওয়া হয় দুই নভেম্বর, আর পাঁচ মাস পর নীরবে ধ্বংস করা হয় তুরস্কে স্থাপিত জুপিটার ক্ষেপণাস্ত্র। যখন কেনেডি এবং ক্রুশ্চেভ কিছুটা স্বস্তি পান, কাস্ট্রো তখন নিজেকে প্রতারিত মনে করেন। তিনি ভাবতে শুরু করেন তার সোভিয়েত বন্ধুদের উপর আসলেই কি ভরসা করা যায়। এদিকে শুরু থেকেই আক্রমণের পক্ষে থাকা মার্কিন সামরিক বাহিনীও এই সমঝোতা নিয়ে অসন্তুষ্ট ছিল। জেনারেল কার্টিস লেমে এই ঘটনাকে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় পরাজয় বলে আখ্যা দেন। তবে কিউবান মিসাইল সংকট ছিল শীতল যুদ্ধের এক মোড় পরিবর্তনের ঘটনা। পরমাণু যুদ্ধের এত কাছাকাছি গিয়ে উভয় দেশই বুঝে যায়, এমন পরিস্থিতি ভবিষ্যতে এড়াতে হলে প্রস্তুতি নিতে হবে। সংকটকালে যোগাযোগ ছিল ভয়াবহ রকম দুর্বল। ক্রুশ্চেভের প্রথম চিঠি কেনেডির হাতে পৌঁছাতে প্রায় বারো ঘন্টা সময় লেগে যায়। এই সমস্যার সমাধানে হোয়াইট হাউস ও ক্রেমলিনের মাঝে স্থাপন করা হয় হটলাইন, যাতে ভবিষ্যতের সংকটে দুই নেতার যোগাযোগ দ্রুত ও সরাসরি হয়। আপনারা কি মনে করেন, এই সংকট কি আরও ভালোভাবে সমাধান করা যেত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ঐতিহাসিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।